মাশাআল্লাহ, আমাদের হোয়াইট জাপানিজ ব্যান্থামের ফিমেলটা ডিম পাড়িয়ে দিছে। কি আপনারা আমার খামারে শুধু ডিমের খেলা দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের তিনতলা। আসার সময় এখানে আমাদের যে ছোট কবুতর লবটা আছে ওটা দিয়ে খেয়াল করলো, দেখতেছে আমাদের অতিথি কবুতরটা আবার বসে রয়েছে খোবার মধ্যে। বাবা খেয়াল করলো ওইখানে দুইটা ডিম পাড়িয়ে দিছে। মাশাআল্লাহ, ছোট একটা বাচ্চা রাখে আবার ডিম পাড়িয়ে দিছে। এই কারণে বাবা আরেকটা খোবা দিয়ে দিছে যাতে করে সমস্যা না হয়, বাচ্চাটা এক খোবার মধ্যে থাকবো আর ডিমগুলো অন্য খোবার মধ্যে থাকবো, কবুতরটা সুন্দর মতো তা দিতে পারবো, না হলে তো আবার ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তারপর বাবা চলে আসছে আমাদের তিনতলা পুরান সেট আপের মধ্যে। আমাদের টার্কিগুলো সম্ভবত আবার ডিম পারবো। টার্কি তো কিছুদিন আগে ডিমের থেকে উঠছিল, এখন আবার সম্ভবত ডিম পারবো, ওই রকমই বোঝা যাইতেছে। জায়গা জায়গায় বসে থাকে, বিভিন্ন জায়গায় মানে খোঁজার চেষ্টা করে ডিম পাড়ার জন্য। এই কারণে বাবা একটা কার্টুন ব্যবস্থা করে দিছে। যদি আমরা এই কার্টুনটা চেঞ্জ করার চেষ্টা করবো, এখানে একটা আমের ক্যারট দিয়ে দিব, কারণ কার্টুনের মধ্যে সুন্দর মতো টার্কি তা দিতে পারে না, পরবর্তীতে ওই ডিমগুলো সুন্দর মতো ইনকিউবেট করতে পারে না, ডিম নষ্ট হয়ে যায়। এই কারণে আমরা ক্যারট ব্যবস্থা করব। আর আপনারা অবশ্যই দেখতেছেন আমার টার্কি ফিমেলটার পিছনের লেজ নাই, মানে বেল্লা বেল্লা হয়ে রয়েছে। আসলে এটা আমরা ইচ্ছা করে নিজেরা ফালাই দিছি যাতে সুন্দর করে মিটিং করতে পারে। যদি সুন্দর মতো মিটিং করতে না পারে তাহলে তো ডিমের মধ্যে ভ্রূণ আসবো না, আর ডিমের মধ্যে ভ্রূণ না আসলে তো এই ডিমের কোনো মূল্য নাই, ডিমগুলো নষ্ট হয়ে যাবো। এরপর বাবা চলে আসছে আমাদের ব্রাহ্মা ঘরের ডিমগুলো সংগ্রহ করার জন্য। দেখেন কতগুলা ডিম জমা হয়ে রয়েছে, তিনটা ডিম জমা রয়েছে, মানে কি 3 দিন পর্যন্ত বাবা ডিমগুলো সংগ্রহ করে নাই। আমার খামারের বেশিরভাগ ডিম তো বাবাই সংগ্রহ করে। আসলে বর্তমানে বিভিন্ন কাজে ব্যস্ততা থাকার কারণে বাবা এগুলো সংগ্রহ করতে পারে না। আর বিশেষ করে বর্তমানে আমাদের এদিকে ধানের কাজ বেশি চলতেছে, ছাদের উপরে কিছু গাছ লাগাইতেছে, এই বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত আছে বাবা বর্তমানে। এরপর বাবা চলে আসছে আমাদের দোতলায়। দোতলা আসার পর তো একটা খুশির খবর, মাশাআল্লাহ আমাদের হোয়াইট জাপানিজ ব্যান্থামের ফিমেলটা ডিম পাড়িয়ে দিছে। আমি কি পরিমাণ খুশি বিশ্বাস করেন, অনেক পরিশ্রমের পর এগুলা থেকে ডিম পাইছি। এর সাথে আরো একটা ফিমেল ছিল, কিন্তু ওই ফিমেলটা মারা গেছে। আমি আপনাদেরকে দেখাই নাই, কারণ শখের জিনিস যখন চলে যায় তখন আর ভিডিও করতে মন চায় না। আজকে আপনারা আমার খামারে শুধু ডিমের খেলা দেখবেন, কারণ আজকে 3 দিন যাবত বাবা ডিম উঠায় নাই, তাহলে কি সবগুলা ডিম আর ডিম দেখবেন। দেখেন মাশাআল্লাহ আমার ফ্রিজেল গুলা কি সুন্দর ডিম পাড়িয়ে দিছে, অনেকগুলা, সবগুলা ফিমেল এখানে আপাতত ডিম পাড়তেছে। আর এতগুলা ডিম দেখি তো আপনারা অবাক হয়ে গেছেন, কিন্তু একটা দুঃখের বিষয় কি আপনারা কেউ মাশাআল্লাহ বলেন না। এর আগে যে ফার্মিরা এক কার্টুন মানে এক কোণা আমি ডিম দেখাইছিলাম, এর পরের দিন থেকে ফার্মিগুলা ডিম পাড়াই বন্ধ করে দিছে। আপনারা যে কেন মাশাআল্লাহ বলেন না, প্লিজ সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ লেখার চেষ্টা করবেন। বাবা ডিমগুলো উঠেতেছে আর মার্কার দিয়ে মার্ক করে নিতেছে কোন গা কোন মুরগির ডিম, যাতে করে এগুলো ইনকিউবেটর দেওয়ার পর আমাদের চিনতে সমস্যা না হয়। আমাদের ইদানিং কি সমস্যা হচ্ছে জানেন, আমাদের ডিমগুলোর মধ্যে ভ্রূণ আসতেছে না, খুবই কম ডিমের মধ্যে ভ্রূণ আসে। কেন এমন হইতেছে বুঝতেছি না। আপনারা সবাই দোয়া করবেন যাতে এই সমস্যা কাটিয়ে উঠতে পারি আমি। এরপর দেখেন বাবা চলে আসছে আমাদের মহারাজের ডিমগুলো সংগ্রহ করার জন্য। আর আমাদের মহারাজ তো হলো একটা ভিলেন টাইপের, ঠিক মতো ডিম সংগ্রহ করতে দেয় না। দেখেন বাবা নিজে পর্যন্ত ভয় পায়, একটা হাতে লাঠি নিয়ে দেখেন তার ডিম সংগ্রহ করা লাগে। অন্য আরেকটা খাঁচার মধ্যে আরো এক জোড়া ফ্রিজেল আছে, তার ডিমগুলো উঠে নিছে। সবার শেষে চলে আসছে আমাদের ভাপ মল্টেড কুচিনের ডিমগুলো সংগ্রহ করার জন্য। বাবা সবগুলো ডিম সংগ্রহ করছে। আপনারা অবশ্যই দোয়া করবেন ডিমের মধ্যে যাতে সুন্দর মতো ফার্টিলিটি আসে আর আমার মোরগগুলো যাতে এই শীতে সুস্থ থাকে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।